দর্শক, আগামী ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে সংসদে বিরোধী দল কারা হচ্ছে? ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা অনিশ্চিত, তবুও ধরে নিই যে নির্বাচন হচ্ছে এবং নির্বাচন হলে বিরোধী দল কারা সম্ভাব্য হতে পারে। এখন যা মাঠের অবস্থা দেখছি, আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে তাহলে মাঠে একমাত্র নির্বাচনমুখী দল হচ্ছে বিএনপি। আপামর জনতা বিএনপিকে ভোট দেবে এবং বিএনপি হয়তো দেখা যাবে যে দেশের প্রায় সবগুলো সিটই পেয়ে গেছে। এখন তারা যদি তিনশোটা সিটের তিনশোটাই পেয়ে যায় তাহলে তো বিরোধী দল থাকছে না। তিনশো সিট কেন বলছি? আওয়ামী লীগ যদি ইলেকশনে না আসে এবং আওয়ামী লীগের লোকজন ভোট কেন্দ্রে যদি যায়, কর্মীরা যদি ভোট কেন্দ্রে যায়, তাহলে তাদের ভোট দেওয়ার একমাত্র অপশনই থাকবে বিএনপি। কারণ তারা কখনো জামাত ইসলামকে ভোট দেবে না, এটা ঐতিহাসিকভাবে সত্য। তাহলে বিএনপির পঁয়ত্রিশ পার্সেন্ট ধরে নিলাম, আওয়ামী লীগের পঁয়ত্রিশ পার্সেন্ট, তাহলে সত্তর পার্সেন্ট ভোট যদি বিএনপির একজন প্রার্থী পেয়ে থাকে তাহলে নিশ্চিতভাবে তিনশো সিট তিনশোটাই হয়তো বিএনপি পেয়ে যাবে। তখন সংসদে আর বিরোধী দল থাকছে না। শোনা যাচ্ছে ইসলামিক দলগুলো বড় একটা জোট করবে, সমস্ত ইসলামিক দলগুলো একসাথে মিলে। যদিও হেফাজতে ইসলাম রাজনৈতিক দল নয়, তাদের হয়তো প্রথম সারির কর্মীরা কোনো কোনো দলের হয়ে ইলেকশন করতে পারে। এখন জামাত ইসলাম কি সেখানে যাবে, তাদের সাথে যোগ দিবে বা তারা জামাত ইসলামকে নেবে? হয়তো নিতেও পারে। ধরে নিলাম জামাত ইসলাম সহ সমস্ত ইসলামিক দলগুলো এক জায়গায় হলো। এক জায়গায় হলে কি দলের সংখ্যা বাড়বে, কিন্তু আদৌ ভোটার বাড়বে কিনা, আর ভোটার কিছুটা বাড়লেও সেই ভোট দিয়ে নির্বাচনী বৈতরণী পার হওয়া যাবে কিনা সেটা কিন্তু প্রশ্নবিদ্ধ ব্যাপার। কারণ এখন দুটো জায়গায় মূলত ভোট পড়বে। তারা যদি একটা জোট করে তাহলে সেই জোটের একটা মার্কা থাকবে, আরেকটি মার্কা থাকবে বিএনপির ধানের শীষ। সেই জায়গাতে প্রার্থীরা মানে ভোটাররা বেছে নেবে কোন প্রার্থীকে তারা ভোট দেবে। সেই ক্ষেত্রে দেখা যাবে যে বিএনপির যে ভোট ব্যাংক, আওয়ামী লীগের যে ভোট ব্যাংক, দুই ব্যাংক এক জায়গায় হয়ে গেলে কিন্তু সেভেন্টি পার্সেন্টের বেশি হবে। সেই সাথে আছে ফ্লোটিং যে ভোটাররা, সেই ফ্লোটিং ভোটাররা কিন্তু সংখ্যায় বেশ বড়। যদি পনেরো পার্সেন্টও ধরি তাহলে কিন্তু পঁচাশি পার্সেন্ট হয়ে যাচ্ছে। তার মানে কোথাও যদি দুই লাখ ভোট থাকে তো ধরে নেন যে এক লাখ সত্তর হাজারই পেয়ে যাবে বিএনপি। তাহলে জামাত ইসলামের সারা দেশ থেকে জিতে আসা খুবই কষ্টকর হবে। হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে জামাত ইসলাম কি আগে জিতে নাই? হ্যাঁ, জামাত ইসলাম আগে জিতেছে, তার সংখ্যাটা কিন্তু ছিল খুবই কম। হাড্ডাহাড্ডি যখন লড়াই হয়েছে, ত্রিমুখী যখন লড়াই হয়েছে, যদি একানব্বই বা একানব্বই যদি ধরি, ছিয়ানব্বই যদি ধরি, তখন কিন্তু লড়াই হয়েছে। ছিয়ানব্বই নির্বাচনে আওয়ামী লীগ কিন্তু এক ধরনের ছাড় দিয়েছিল জামাতকে, রাজনৈতিক স্লোগানের থেকে স্লোগান থেকে শুরু করে নির্বাচনী প্রচারণায় জামাত বিরোধী কোনো কথাবার্তা আওয়ামী লীগ কিন্তু সেই সময় বলতো না। আবার বিএনপি কিছুটা ছাড় দিয়ে তাদেরকে সাথে নিয়েছিল জন্যই তারা আঠারোটা সিট পেয়েছিল। কিন্তু একই জায়গায় যখন দুইটা মাত্র প্রার্থী হবে তখন কিন্তু জিতে আসবে বিএনপি। আর আগে যেটা জিতেছে সেটা হচ্ছে তিন প্রার্থী, তিনটাই সমান সমান হয়তো প্রার্থী ছিল, বিএনপি, আওয়ামী লীগ এবং জামাত। তিনজনের টক্করের মধ্য থেকে জামাত দু একটা জায়গায় জিতে এসছে। এবার আরেকটি প্রশ্ন, যে জামাতের যেখানে মূলত বেশ শক্তি, বেশ শক্তিশালী জামাত যেখানে কয়েকটি জেলাতে, যেমন ধরেন সাতক্ষীরা, চাঁপাইনবাবগঞ্জ, কক্সবাজার, সেখানে কি হতে পারে? সেখানেও ওই একই অবস্থা হবে। এদিকে বিএনপির সাথে যদি আওয়ামী লীগ যোগ দেয় তাহলে আওয়ামী লীগের এমন কোনো জেলা নেই বা বিএনপির এমন কোনো জেলা নেই যে যেখানে তাদের জামানত বাতিল হবে, এরকম কিন্তু কোথাও পাওয়া যাবে না। সুতরাং এই দুই দলের মূল ভোটাররা যদি এক জায়গায় হয় তাহলে সারা দেশে তারাই জিতে আসবে। অন্যান্যদের জিতে আসার সম্ভাবনা খুবই ক্ষীণ এবং ধরে নিলাম না হয় সব কিছু মিলিয়ে একটা দুইটা এদিক ওদিক দিয়ে বেরিয়ে যেতে পারে, ধরে নিলাম তিনশো সিটে তিনজন পাশ করবে, তো তিনজন দিয়ে কি বিরোধী দল হবে? এবার আসি এনসিপির প্রসঙ্গে। এনসিপি আদৌ নির্বাচন নিজের দল থেকে করবে কিনা এখনও সন্দেহের মধ্যে আছে। কারা নির্বাচনের নিবন্ধন নেয়নি, তারা এখনও দলীয় গঠনতন্ত্র তৈরি করেনি। তাদের মার্কা কি আমি জানি না, আপনারা জানেন কিনা? যদি জানেন তাহলে একটু কমেন্টে লিখে দিবেন। জনগণ জানে না। তো আপামর জনতার কাছে কিন্তু তারা ভোটের জন্য যায়নি। তাদের রাজনীতি এখনো ঢাকা কেন্দ্রিক, তাদের রাজনীতি এখনো রাজু কেন্দ্রিক এবং যমুনা কেন্দ্রিক। এখানে শক্তি প্রদর্শন এবং মব প্রদর্শনই তাদের লক্ষ্য ছিল। কিছুদিন আগ থেকে আর্মি আইন শৃঙ্খলা পরিস্থিতিতে কঠোর হয়েছে, তাদের প্রোটোকল একটু শিথিল হয়েছে, যে কারণে দেখেন তারা কিন্তু একেবারে ঝিমিয়ে পড়েছে। তারা ঝিমিয়ে পড়েছে আরও একটি কারণ, সেটা হচ্ছে জুলাই অভ্যুত্থানের সাথে তাদের সাথে যারা ছিল, রাজনৈতিক দলগুলো তাদের থেকে চলে গেছে। সাধারণ ছাত্রছাত্রী শিক্ষার্থী যারা ছিল তারা কিন্তু এদের থেকে অনেকেই বিচ্ছিন্ন হয়ে গেছে, অনেকেই ডিক্লেয়ার দিয়ে চলে গেছে, অনেকেই অনেকভাবে। আবার এর মধ্যে ছোট ছোট অনেকগুলো গ্রুপ তৈরি হয়ে গেছে, যে যার মতো ব্যস্ত হয়ে আছে। এনসিপির সাথে অনেকেই যোগ দেয়নি, এমনকি স্বনামধন্য দু একটা ফেস আছে যারা এনসিপির সাথে যোগ দেয়নি। দল হিসাবে এনসিপি কিন্তু সেইভাবে গুছিয়ে উঠতে পারেনি। নির্বাচন করে নির্বাচনে জয় জয়ী হয়ে আসার জন্য যে ধরনের পরিস্থিতি, যে ধরনের ভোটার, যে ধরনের ভোট ব্যাংক তৈরি করা লাগে, ভোটারের যেমন উৎসাহ নেওয়া লাগে, সেটা কিন্তু তাদের হয়ে ওঠেনি। সুতরাং তারা যদি তাদের ব্যানার থেকে নির্বাচন করে, মনে হয় না যে তারা কোথাও জিততে পারবে। আরেকটি কথা হচ্ছে যে যে ধরনের পরিস্থিতি তৈরি হয়ে আছে সারা দেশে, তারা তো এলাকাতেই যেতে পারবে না। ভোট করার জন্য যে দাঁড়ে দাঁড়িয়ে মানুষের কাছে যেতে হয়, সে এলাকায় যাওয়ার মতো পরিস্থিতি নেই। তাদের প্রোটোকল একটু কমে যাওয়ায় এই ঈদে দেখলাম যে তাদের তেমন কোনো কর্মসূচি ছিল না। বৃষ্টিতে ভিজে তারা কুরবানির মাংস ঢাকার মধ্যে বিতরণ করছেন, নিজ এলাকায় তারা যাচ্ছেন না। সার্জিস আলম দেড়শো গাড়ি নিয়ে এলাকায় শোডাউন দিলেও পনেরোটা গরু কিন্তু সেখানে কুরবানি দিতে পারেন নাই বা নিজে সেখানে যেতে পারেন নাই। ইভেন শ্বশুরবাড়িতে প্রথম ঈদ সেটাও করতে গেছে কিনা আমার জানা নেই।
আবার শোনা যাচ্ছে তারা নাকি তাহলে ঢাকা থেকে ইলেকশন করবে। ঢাকা থেকে সবাইকে ইলেকশন করার জন্য বিএনপি হয়তো সেই ধরনের সমঝোতা বা ছাড় দিবে না। একটা দুইটা দিলেও দিতে পারে। হাসনাত তার এলাকায় ইলেকশন করবে না, কারণ সেখানে বিএনপির খুব জাদরেল প্রার্থী আছে, সে ঢাকাতে যাচ্ছে। একইভাবে নাহিদ ইসলাম ঢাকাতে ঢাকা আট আসন চাচ্ছে, সেখানেও বিএনপি ছাড় দেবে না। সারজিস আলম তার পঞ্চগড়ে ইলেকশন করতে চাচ্ছে, কিন্তু আদৌ পঞ্চগড় পর্যন্ত উনি পৌঁছাতে পারবেন কিনা সেটা আমাদের জানা নেই। ইভেন এইবার ঈদে সে পঞ্চগড়ে ঈদ করেছে কিনা আমি জানি না, আপনারা জানলে আমাকে একটু কাইন্ডলি কমেন্ট বক্সে লিখে দেবেন। এখন যেটা হতে পারে যে তারা বিএনপিতে যোগ দিতে পারে, এই একটা অপশন খোলা আছে যে এনসিপির কিছু কর্মী বা কিছু নেতা বিএনপিতে যোগ দিয়ে বিএনপির ধানের শীষ নিয়ে ইলেকশন করে। এইটা হয়তো হতে পারে যে বিএনপি ধানের শীষ নিয়ে ইলেকশন করলে তাদের ইলেকশনে ইলেকশনের মাঠে যাওয়া তাদের জন্য খুব সহজ হবে। তখন তো তারা আর বিরোধীতে থাকছে না, তারা কিন্তু তখন বিএনপি হয়ে যাচ্ছে। তো তবে আমার সন্দেহ বিএনপিও তাদের নেবে কিনা, কারণ একসময় তারা আওয়ামী লীগের মধ্যে লুকিয়েছিল এবং আওয়ামী লীগের মধ্যে লুকিয়ে থেকে সময় মতো এসে তারা নিজ স্বরূপে উন্মোচিত হয়েছে। সেই একই স্বরূপে উন্মোচিত হওয়ার ভয় থাকবে কিন্তু বিএনপিতেও। সুতরাং বিএনপি তাদেরকে একেবারে দলে টেনে নেবে কিনা সন্দেহ আছে। তাহলে গেল তারা, এখন ঘুরে ফিরে থাকছে বিএনপি। এখন অন্যান্য যে দলগুলো আছে তারা কি আলাদা ইলেকশন করবে? যেমন আম জনতা পার্টি বা এবি পার্টি বা ইয়ের গণ অধিকার পরিষদ বা দুই একটা বাম দল, মাহমুদুর রহমান মান্না, এরা হয়তো আলাদাভাবে ইলেকশন করবে না। যেটুকু শোনা যাচ্ছে বিভিন্ন আলোচনায় বিএনপি হয়তো ইলেকশনের পরে জাতীয় সরকার গঠন করবে এবং নির্বাচনের আগে কয়েকজনকে বিশেষ বিশেষ কয়েকটি সিট ছেড়ে দিতে পারে। তার মধ্যে আছে নুরুল হক নূর পটুয়াখালীতে ছেড়ে দিতে পারে, রাশেদকে ছেড়ে দিতে পারে। এটা রাশেদের বিষয় নিয়ে আমার কনফিউশন আছে, রাশেদকে আদৌ ছাড়বে কিনা, রাশেদকে ছাড়লে ঝিনাইদহতে ছাড়তে হবে। তারপরে মাহমুদুর রহমান মান্না, মান্না ভাইকে হয়তো বগুড়াতে একটা সিট ছেড়ে দিতে পারে। এরপরে আছে জুনায়েদ সাকি, জুনায়েদ সাকির সাথে কিন্তু আসলে দলীয় নেতাকর্মী তেমন নেই, সেই দিক বিবেচনা করে জুনায়েদ সাকিকে ছাড়বে কিনা সেটা সন্দেহ আছে। যদিও ছাড়ে জুনায়েদ সাকি নাকি ঢাকা থেকে ইলেকশন করবে, তেজগাঁ এলাকা থেকে। এর বাইরে আরও দু একজন আসতে পারে, মাহমুদুর রহমান আসতে পারে, বা সেই ধরনের হয়তো আমাদের এখন চোখে পড়ছে না, কিন্তু নির্বাচনে যখন জোট হবে, মিটিং হবে, ছোট ছোট কিছু দল আছে, তারপরে আন্দালিব রহমান পার্থ আছে, তাকেও হয়তো ছাড়ার ইস্যুটা আসবে। তো সবকিছু মিলিয়ে হয়তো বিএনপি দেখা যাবে যে আটটা দশটা সিট ছেড়ে দিয়ে রেখেছে। তারাও তো মূলত হয় ধানের শীষ নিয়ে ইলেকশন করবে বা অন্য মার্কা নিয়ে ইলেকশন করলে সেখানে বিএনপির প্রার্থী থাকবে না, সুতরাং তারাও এক অর্থে বিএনপি হয়ে যাবে এবং হাসি খুশি বিএনপি।
বিগত সরকারের সময় যেমন জাতীয় পার্টি ছিল হাসি খুশি বিরোধী দল, তেমন এরাও হবে হাসি খুশি বিএনপি। তাহলে সংসদে বিরোধী দল বলে কিছু থাকছে না। এখন কথা হচ্ছে, এই ধরনের সংসদে বিএনপি কি আদৌ যেতে চায়? বিএনপি গেলে বিএনপির কি আখেরে ভালো হবে? আন্তর্জাতিকভাবে কি এই সংসদ স্বীকৃত হবে? আন্তর্জাতিকভাবে এই সরকারকে কি সবাই একসেপ্ট করবে? মনে হয় না, আন্তর্জাতিক চাপ থাকবে। সুতরাং সেই চাপ কমানোর জন্য হয়তো এমনও হতে পারে যে বিএনপি ইনক্লুসিভ নির্বাচনের দিকে যেতে পারে। ইনক্লুসিভ নির্বাচন মানে এই মুহূর্তে যদি নির্বাচন হয়, আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে, আওয়ামী লীগের ডাক সাইটে কোনো নেতাই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। ডাক সাইটের নেতা নির্বাচনে যদি অংশগ্রহণ করতে আসে, আওয়ামী লীগের নেতাকর্মীরা পিটাবে। সেই ক্ষেত্রে আওয়ামী লীগের মধ্যম সারির নেতাদের ইলেকশনে আসতে হবে, তুলনামূলকভাবে কম পরিচিত, তুলনামূলকভাবে কম পয়সাওয়ালা। সেই জায়গায় হয়তো কিছু কিছু এলাকাতে তারা খুবই ভালো করবে, তাদের একেবারে কিছু জায়গা আছে যেখানকে যেখানে এইটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট মানুষ আওয়ামী লীগের সাপোর্টার। সেই জায়গা থেকে যে কোনো ধরনের প্রার্থী বলা হয়ে থাকে কলা গাছ দাঁড়ালেও সেই সমস্ত জায়গা থেকে পাশ করে আসবে। বগুড়াতে যেমন বিএনপির কলা গাছ দাঁড়ালে পাশ করবে, তেমনি গোপালগঞ্জে, মাদারীপুর, শরীয়তপুর এই সমস্ত জায়গাগুলোতে কলা গাছ দাঁড়ালেও আওয়ামী লীগের হয়ে পাশ করে আসবে। সেটাই বোধহয় বিএনপির জন্য সবচেয়ে ভালো হবে যে আওয়ামী লীগকে যদি ইলেকশনে নিয়ে আসে, তারা যদি তিরিশ চল্লিশ পঞ্চাশটা সিট পায়, এবং পঞ্চাশটা কেন বিশটা সিট পেলেও আওয়ামী লীগ তখন শক্তিশালী একটি বিরোধী দল হবে। কারণ তাদের রাজনৈতিক ঐতিহ্য, তারা বিভিন্ন সময়ে বিভিন্নবার ক্ষমতায় থেকেছে, সব কিছু বিবেচনা করলে আওয়ামী লীগ হবে শক্তিশালী বিরোধী দল। সংসদে যেমন তাদের বিরোধী কণ্ঠ থাকবে, বাইরেও তাদের নির্বাচনী কার্যক্রম করতে দেবে। এবং বিএনপি যে কথাটি বারবারই বলে থাকে, যারা বহুদলীয় গণতন্ত্রে তারা বিশ্বাস করে, সেই বহুদলীয় গণতন্ত্রের একটি স্বাদ দেখা যাবে। সুতরাং দর্শক অপেক্ষা করেন, নির্বাচনী সময় আসুক, নির্বাচনের ডেট ঘোষণা হোক, তখন পরিষ্কারভাবে বোঝা যাবে আসলে কি হতে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে।